আমার ম্যাক এবং উইন্ডোজ দুইটা ডিভাইস একসাথে চালানোর জন্য দুইটা করে মাউস কিবোর্ড ইউজ করতে যেয়ে ডেস্কের অবস্থা দেখেন। প্যারা থেকে বাঁচতে ডেস্কটা ক্লিন করতে এমন একটা সলিউশন খুঁজছিলাম যেটা দিয়ে আমার সবগুলো ডিভাইস এক সেট মাউস কিবোর্ড দিয়েই অপারেট করা যাবে। অনেক অপশনের মাঝে আমার মিডিয়াম লো বাজেটের মধ্যেই খুঁজে পেলাম RAPOO double nine double zero M combo keyboard mouse set, যেইটা আমার ডেস্কটা তারের জঞ্জাল থেকে মুক্তি দিল। এই কিবোর্ডটা মাত্র চার মিলিমিটার পুরুত্ব আর আছে অ্যালুমিনিয়াম বডি, নাম প্যাড এবং ফাংশন কি থাকলেও মিডিয়া কিজ নেই। আর মাউসটায় আছে নয়টা বাটন, সাইড স্ক্রল হুইল সহ Bluetooth three point zero, four point zero, five point zero, আবার চাইলে two point four gigahertz dongle দিয়েও কানেক্ট করতে পারবেন। উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড, আইওএস এবং ক্রোম ওএস সব সাপোর্টেড। একসাথে মাল্টি ডিভাইসে কানেক্ট করে সুইচ করা যাবে সেকেন্ডের মধ্যেই। এইটা এমন একটা সলিউশন যেটা আপনার ডেস্ক থেকে তারের ঝামেলা কমিয়ে দেবে। এক কিবোর্ড মাউস দিয়ে আপনি চালাতে পারবেন আপনার সব ডিভাইস, আলাদা কিছু দরকার পড়বে না। মাউস রিচার্জেবল, একবার চার্জ দিলে চলবে তিরিশ দিন। আর কিবোর্ড চলে দুইটা এ এ ব্যাটারিতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। চলুন দেখি বক্সের ভেতরে কি আছে। একটা আলট্রা স্লিম কিবোর্ড, একটা নাইন বাটনের মাউস এবং দুইটা ডাবল এ ব্যাটারি আর একটা ইউএসবি রিসিভার, সাথে আছে ইউএসবি চার্জিং কেবল। যারা একাধিক ডিভাইস নিয়ে কাজ করেন, যেমন graphics designer, video editor, developer, তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা গ্যাজেট। স্টুডেন্ট থেকে শুরু করে অফিস ইউজার পর্যন্ত বাজেট কম হলে এটা ভালো একটা অপশন হতে পারে। তবে মাউসের সাইড স্ক্রল হুইলটা একেবারে স্মুথ না এবং কিবোর্ডের ডিভাইস সুইচ কন্ট্রোলটা একেবারে নিচে হয়, বারবার কিবোর্ড উল্টা করতে হয়। এটা খুবই প্যারাদায়ক। কন্ট্রোল কিগুলো সাইডে অথবা উপরে হলে আরও ভালো হতো। মাউস ডিভাইসিং সুইচটা ইজিয়ার, আরও স্মুথ হলে আরও ভালো হতো। সবথেকে বেশি প্যারা হচ্ছে মাউস এবং কিবোর্ডকে আলাদা আলাদাভাবে সুইচ করতে হয়। একটা ডিভাইস থেকে যদি মাউস কিবোর্ড কুইক সুইচ করা যেত তাহলে আরও ভালো হতো। তাই আমি এটা রিকমেন্ড করব শুধু তাদেরকেই যারা বাজেটের মধ্যে মাল্টি ডিভাইস ম্যানেজ করতে চান একটাই কিবোর্ড মাউস দিয়ে। যদি ব্যাকলিট কিবোর্ড বা প্রিমিয়াম টাইপিং ফিল দরকার হয় তাহলে এটা আপনার জন্য না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।